আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও পেট ফাঁপা রোগে আক্রান্ত ছাগিনী, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, চররাজীবপুর, কুড়িগ্রাম। কথায় আছে, কেউ মরে খাইয়া, কেউ মরে না খাইয়া। তো এই ছাগলটির অবস্থা সেরকমই হয়েছে। অতিরিক্ত ভুট্টার গুঁড়া ভাঙ্গা খাওয়ানোর কারণেই পেট ফুলে গেছে। আমরা যারা গ্রামের ক্ষুদ্র কামারি আছি তারা অতিরিক্ত যত্ন করি, ভাত খাওয়াই, চাউল খাওয়াই, ভুট্টা ভাঙ্গা খাওয়াই। এই ছাগিটিকে তেমন অতিরিক্ত ভুট্টা ভাঙ্গা খাওয়ানোর পর থেকেই পেট একদম ফুলে হাড়ের উপর দিয়ে উঠে গেছে, এখন আর বাঁচে না। এর জন্য খামারি আমাদের উপজেলা পশু হাসপাতালে নিয়ে আসছেন এর চিকিৎসার জন্য। এখন এর পেটের হাওয়াটা, গ্যাসটা বের করে দেওয়া হচ্ছে। দুর্গন্ধ, অনেকটাই দুর্গন্ধ, কাছে থাকা যাচ্ছে না, নাকে রুমাল দিয়ে থাকার মতো অবস্থা হয়ে গেছে। তো এই শুয়ের ভিতর দিয়ে ভিতরের যে খারাপ গ্যাসটা, হাওয়াটা, এটা বের হয়ে আসছে। এর কারণে ছাগলের পেটটা একদম খালি হয়ে যাবে এবং আস্তে আস্তে ছাগল আরাম বোধ করতে থাকবে, ভালো লাগবে। যাই হোক, আমরা যারা গ্রামগঞ্জে থাকি এই ভুলটা আমরা করব না। কোনটা ছাগলের খাবার, কোনটা মানুষের খাবার, এটা পার্থক্য করতে হবে। এবং ছাগল যতটুকু খেতে চায় এতটুকু খেতে দেওয়া যাবে না। ছাগল তো বোঝে না। আপনি চাউল খাওয়াতে অভ্যস্ত করেছেন, অনেকেই দেখা যায় প্রতিদিন এক মুঠ দুই মুঠ করে চাউল খাওয়ান, ওকে যদি এক কেজি দেন খাবে, ও কিন্তু নিষেধ করবে না। খাওয়ার পর যখন সে পানি খাবে, পানি খাওয়ার পর দেখবেন এক কেজির থেকে দুই কেজি হয়ে গেছে। সাধারণত চাউল যখন আমরা পানির মধ্যে ভিজিয়ে রাখি অনেক ফুলে যায়। ছাগলের পেটের ভিতরে কিন্তু ছাগল যখন চাউল চিবিয়ে চিবিয়ে খায় দেখবেন খুব মজা লাগে। এরপর যখন পানি খায় তখন তাৎক্ষণিকভাবে পেট একদম ফুটবলের মতো ফুলে ওঠে। ফুলে ওঠার পর অনেক সময় অতিরিক্ত চাউল খাওয়ার কারণে দেখবেন ছাগল বৃদ্ধ মানুষের মতো যখন অসুস্থ হয়ে যায় তখন শুধু আ ও শব্দ করতে থাকে। এরকম শব্দ করে ছাগল শেষ মুহূর্তে লাজুক হয়ে মারা যায়। এই ছাগলটাকে ভুট্টার গোড়া যদি কম করে খাওয়াতো তাহলে তার অসুস্থ হতো না। বেশি খাবার খাওয়ার কারণেই ওভারডোজ যখন হয়ে গেছে তখন তো আর ছাগল বাঁচে না। শ্রদ্ধেয় স্যার চিকিৎসা প্রদান করলেন ম্যাকবেট প্লাস তিরিশ এম এল করে খাওয়াবে দৈনিক একবার, পরপর তিন দিন।
খাওয়াবে, তাহলে পেটের গ্যাসটা কমে গেলে আস্তে আস্তে ছাগলটা সেরে উঠবে। এবং এর সাথে ট্যাবলেট রোমেন্টন অর্ধেক সকালে অর্ধেক বিকালে। অতিরিক্ত চাউল, ভাত, খুদ, ভুট্টা ভাঙা এগুলো খাওয়ার পর দেখবেন সাধারণত রুমেনের কার্যকারিতা কমে যেতে থাকে। এজন্যই রুমেন্টন ট্যাবলেটটা দিতে হয়। রুমেন্টন ট্যাবলেট দিলে রুমেনের কার্যকারিতা ফিরে আসে। আমাদের গ্রামগঞ্জে সবসময় খামারিরা ভুলের মধ্যেই থাকে। ভুল কত প্রকার ও কী কী গ্রামগঞ্জের খামারে, ক্ষুদ্র খামারগুলো বিশেষ করে গেলে বোঝা যায়। যাদের খামার একটু বড় আছে তারা উপজেলা পশু হাসপাতাল থেকে বিভিন্ন প্রশিক্ষণ নেয়, খামারের অন্তর্ভুক্ত থাকে। প্রশিক্ষণের মাধ্যমে তারা অনেক কিছু জানতে পারে। সাধারণত যারা ক্ষুদ্র খামারি একটি দুইটি করে ছাগল, ভেড়া, গরু বাছুর লালন পালন করে, এরা আসলেও খামারের আওতায় পড়লেও সে খুব বড় আকারের খামারের আওতায় পড়ে না। এই জন্য তারা এই সমস্ত প্রশিক্ষণের বিষয়ে কিছু জানতে পারে না। এজন্য দেখবেন সকালবেলা ঘুম থেকে উঠেই রাতে যেহেতু ভাত খাইছে, খাওয়ার পর এক প্লেট ভাত বেঁচে গেছে, দুইটা ছাগল আছে খাওয়াইছে। আবার চাউল ঝাড়তেছে, এখান থেকে খুদ খাওয়াইতেছে, চাউল খাওয়াইতেছে, ভুট্টা ভাঙাইছে, ভুট্টা ভাঙা যতটুকু লাগবে দুইটা একশো গ্রাম বা দুইশো গ্রাম দিলেই হবে, সেখানে হাফ কেজি দিয়ে বসে আছে। এরকম করে অনিয়মিত খাওয়ার কারণে দেখা যায় ফুড পয়জনিংয়ে মারা যাচ্ছে। কতগুলো এটা খাওয়ার পর হজম করতে পারতেছে না, পাতলা পায়খানা হইতে হইতে মারা যেতেছে। আর বেঁচে থাকলেও ছাগলের বারোটা বেজে যাচ্ছে। তো সব কিছু মিলেই আমাদের মধ্যে যদি সচেতনতা ফিরে না আসে তাহলে কিন্তু আমরা খামার করে লাভবান হতে পারবো না। প্রিয় খামারি ভাই বোনেরা, মনে রাখবেন ভাত খাবার কখনোই ছাগলকে দেবেন না। এটা ছাগলের জন্য খুবই বিপজ্জনক এবং মৃত্যুর ঝুঁকি থাকে। বিশেষ করে আমাদের গ্রামগঞ্জে যে অনুষ্ঠানগুলো হয়, চল্লিশা, বিভিন্ন কাল কুলখানি, এই অনুষ্ঠানগুলোতে যে ভাত বেঁচে যায়, ঝোল মিশ্রিত ভাত, এই ভাতগুলো যখন গরু খায়, গরু কিন্তু আর টেকে না। অতিরিক্ত খাওয়ার ফলে গরু মারা যায়। অনেক সময় নেশাগ্রস্ত মানুষের মতো মাতলাম করতে থাকে, বেশি সংখ্যায় গরু মারা যায়। তো এই সমস্ত বিষয়ে খেয়াল রাখবেন। খামার আপনার, যত্ন নেওয়ার দায়িত্ব আপনার। যে টুকিটাকি ভাঙাচোরা কথাগুলো বললাম, ইনশাআল্লাহ যদি মেনে চলতে পারেন আপনাদেরই ভালো হবে। আমরা আপনাদের খামারের সফলতা কামনা করি, আপনাদের উন্নতি কামনা করি। Animals Lover ইউটিউব চ্যানেল সবসময় আপনাদের পাশে থাকে, টুকিটাকি ঘটে যাওয়া প্রতিদিনের নতুন নতুন তথ্য দেওয়ার চেষ্টা করে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, উপকৃত হলে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কীটনাশক ওষুধ খাওয়াবেন।
টিকা বীজ ব্যবহার করবেন, যে ভ্যাকসিনগুলো আছে পদ্ধতিগতভাবে ভ্যাকসিনগুলো দেবেন। তরকা, বাদলা, এফএমডি, গলা ফোলা, এলএসডি একটার পর একটা পদ্ধতিগতভাবে কিভাবে দিবেন এগুলো আপনার উপজেলা পশু হাসপাতালে গিয়ে স্যারদের সহায়তায় পরামর্শে সেই ভ্যাকসিনগুলো দেবেন। অসুস্থ হওয়ার সাথে সাথেই সুস্থ পশু থেকে আপনার অসুস্থ পশুকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। আল্লাহ হাফেজ।